মা অনেক রকম পিঠা বানিয়ে খাইয়েছে। আমরাও ঘুরতে গিয়েছিলাম তাদের নিয়ে অনেক জায়গায়। রমজানের আগে ফ্রিজটা Deep Clean করেছি, সব কিছু নিয়ে রয়েছে আজকের ভিডিও। এই সই পিঠাটা আমার সবচেয়ে পছন্দের একটা পিঠা। আর এটা হলো নারিকেল গুড়ের পুলি পিঠা। তারপর সেদিন মা তিন রকমের ভর্তা করেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম জসিমউদ্দিনের বাড়িতে ঘুরতে। আসলে আমরা তো অনেকবার গিয়েছিলাম সেখানে, তাই এবার ওদের ঘুরতে নিয়ে গিয়েছিলাম। ভাবলাম কবির ঐতিহাসিক একটা বাড়ি, ওদের না দেখালে তো আর হয় না। সবাই মিলে অনেক সুন্দর সুন্দর পিকচার তুললাম আর সাথে করে নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর স্মৃতি। নতুন করে ফ্যামিলির সাথে আবারও কিছু স্মৃতি জমা হলো। আর এবার তো আলাইনা রয়েছে আমাদের সাথে। এখানে কিন্তু বিকেলের দিকে আসলে খুব সুন্দর লাগে পরিবেশটা। পরিবার নিয়ে ছোট্ট ট্রিপের জন্য বেশ ভালো জায়গা। কবির বসত ভিটাটা সংরক্ষণ করে স্মৃতি বিজড়িত দর্শনীয় স্থান হিসেবে রাখা হয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবির দাদির কবরটা দেখতেছিলাম আর কবিতার কথাটা মনে করছিলাম। দাদির কবরের ভিতর যে কয়টা কবরের কথা উল্লেখ করা হয়েছে সেগুলো আসলে গুনছিলাম। আসলে বই পুস্তকের কবিতা কখনো এভাবে ফিল করা হয়নি, এখন বাস্তবে যতটা মিলাতে পারছিলাম। জসিমউদ্দিনের বাড়ির পাশেই ছোট্ট একটা নদীর মতো জায়গা। ঘোরাঘুরি শেষ করলাম আর এটা নেক্সট দিনের একটা ভিডিও। যেহেতু রমজান সামনে, আমি ভাবলাম আমার ফ্রিজটা একটু Deep Clean করে নিই আর সুন্দরভাবে ফ্রিজটা একটু অর্গানাইজ করি। আসলে ফ্রিজটা এত ময়লা হয়েছিল যে আমি ঠান্ডার ভয়ে একদম ক্লিন করতেই পারছিলাম না। যেহেতু আমার ছোট বেবি রয়েছে, আমি অসুস্থ হলে ওকে কে দেখবে? এখন যেহেতু ওর দিদা আর ফুফিমণি রয়েছে, সো আমি এই ফাঁকে Deep Clean করার মিশন শুরু করলাম। ফ্রিজটা পরিষ্কার থাকলে খাবারগুলোও ফ্রেশ থাকে আর খাবারের স্মেলটাও সুন্দর আসে। এই তো আমার ফ্রিজটা একদম ক্লিন করা হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করে নিচ্ছি। যেহেতু শীত প্রায়ই চলে যাচ্ছে, আমি অনেকগুলো মটরশুঁটি এনে স্টোরেজ করে রাখলাম। তারপর আমরা সেদিন চলে গেলাম পৌর ওয়ান্ডারল্যান্ড রাসেল পার্কে। তারপর ওদেরকে রাইডে উঠালাম। যেহেতু আমার কোলে বাবু ঘুমিয়ে পড়েছিল, তাই আমি আর উঠতে পারিনি। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।